হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমরা এখন যাচ্ছি এক জায়গায়, ঠিক আছে? অনেক বলার পর নিয়ে যাচ্ছে আমাদের, ঠিক আছে? মানে আমি আর আমার ছেলে মানে প্রচুরবার বলার পর ফাইনালি নিয়ে যাচ্ছে। চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা, ঠিক আছে? টোটো থেকে নেমে গেছি, এখন ঘাটে এসেছি, নৌকো পার হবো, নৌকো পার হয়ে ওই পারে যাব। দেখতে থাকো কোথায় যাই আমরা। এখন যাচ্ছি নৌকোর ঘাট পেরোনোর জন্য, নৌকো ধরবো। মানে কতদিন ধরে বলছি ভিডিও, মানে কি বলবো, আমার নৌকায় চেপে পড়েছি, ভিডিওটা করা হয়নি। আর দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, সত্যি এত সুন্দর লাগছিল আকাশটা, আমি যার জন্য ক্যামেরা করছিলাম। আর এ হচ্ছে গঙ্গা আর যমুনা, মানে এই দুটো কোনোদিন আমি দেখিনি মিশ খেতে। একটুখানি জলও যদি গঙ্গার মধ্যে ঢুকে যায় না, তাও মিশ খাবে না, মানে তাও বোঝা যাবে যে এইটুকু জল ঢুকে পড়েছে। ঠিক আছে, বলতে বলতে নৌকার থেকে আমরা নেমে পড়েছি। আর নেমে এখন যাচ্ছি হেঁটে হেঁটে, টোটো ধরবো। চলো যেতে যেতে কথা হচ্ছে। অনেকদিন ধরেই বলছিলাম, কাছে আমাদের বাড়ির থেকে বেশি দূর না, তাও নিয়ে যেতে চায় না ও। তো অনেকদিন পর আজকে আমরা যাচ্ছি, টোটোতে বসে গেছি। এখন আমরা যেখানে যাওয়ার কথা সেখানে যাচ্ছি। অবশ্য তোমরা বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছি। আমাদের এখানকার বিখ্যাত মন্দির, ইস্কনের মন্দির, মায়াপুর। দেখো কি সুন্দর লাগছে। পুরো ভিডিওটা মনে হয় না করতে পারবো, কারণ ওখানে ফোন নিয়ে যেতে দেয় না, তো পুরো ভিডিও করা সম্ভব হবে না। তাই মানে অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি আমি ভিডিওটা। দেখো কি সুন্দর লাগছে দেখতে। কে কে এসছে মায়াপুরে ঘুরতে? আমাদের এখান থেকে বেশিক্ষণ লাগে না, আধ ঘন্টা যেতে লাগে। আর এই যে মন্দিরটা, আমরা বিকেলবেলা আসলে আবার আরও লোকজন থাকতো, এখন দুপুরবেলা না। দেখো মাছ, কত বড় বড় মাছ লাফাচ্ছে, খেলা করছে, দেখতে কি ভালো লাগছিল। আমি আর আমার ছেলে বসে বসে দেখছিলাম মাছগুলোকে। আর এত রোদ, রোদে কোথাও দাঁড়ানো যাচ্ছে না।
আর এখানে সব মানে বিশাল বড় বড় মাছ, ছোট মাছও আছে। ক্যামেরা অবশ্য বোঝা যাচ্ছে না সেরকম একটা, অত দামি ক্যামেরা না তো বোঝা যাচ্ছে না। আর এই যে মন্দিরটা, আজকে মন্দিরটা ফাঁকা ফাঁকা লাগছে, সেরকম লোক গ্যাঞ্জাম নেই। আর বিকেল টাইমে বাবা এখানে পা ফেলানো যায় না, এত লোকজন থাকে। আর ওকেশান তো বাদই দিলাম। আমি ক্যামেরা করছি দেখে আমার ছেলে আর ছেলের বাবা চললো হাঁটা দিতে। চলো ভিডিও।